নমস্কার বন্ধুরা, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা গোপীনাথ। আজকের দর্শন করো, অনেকদিন পর গোপীনাথকে দর্শন করাচ্ছি, আমার আদরের গোপীনাথ। কিন্তু ওনাকে আমি ঠিকমতো সেবা দিতে পারছি না। ভগবান কবে কৃপা করবেন? কারণ দীক্ষার আগে যে মনোভাব ছিল আমার মধ্যে, খুব মানে খুব বলবো না, আমার কাছে সেটা খুব, কিন্তু প্রভুর তো অনেক মহান মহান ভক্ত আছিলেন, তাদের নখেরও যোগ্য নই। কিন্তু দীক্ষার পর কিছুকাল পর আমার মনের মধ্যে ঠিক অন্য মানে ভক্তির বদলে সাংসারিক চিন্তা, দুঃখ, কষ্ট এবং অন্যান্য জাগতিক চিন্তা বেড়ে যেতে লাগলো। কিন্তু তাই ভগবানকে মানে বললাম, ভগবান কেন এইরকম, দেখো গোবিন্দের চরণ দর্শন করো, কেন এরকম করছেন, কেন করছো গোবিন্দ গোপীনাথ, কেন করছো যে আমি এর আগে তো আমি তবুও একটু ভক্তি করতে পারতাম, এখন সেটাও করতে পারছি না, এ তোমার কি? তখন অনেক সদ্গুরুর মুখে, এই সদ্গুরুদেবের মুখে শুনলাম, শ্রী গুরুদেবের মুখে শুনলাম, তারপর প্রেমানন্দ মহারাজের যে সৎসঙ্গ হয় সেখানেও শুনলাম যে দীক্ষা করার পর, ভজনের পর বা মন্ত্র গ্রহণের পর মানে প্রভু আমাদের নানা পরীক্ষা নেন। একদিক দিয়ে নানা পরীক্ষা নেন যে আমরা তাকে নাম, তাদের স্মরণ করা, তাদের পুজো করা ছেড়ে দিচ্ছি না তাদেরকে আমরা মনে রাখছি, এটা তারা এটা গোবিন্দ দেখেন। দ্বিতীয় হচ্ছে আমাদের যে এত জন্মের পাপ, হ্যাঁ এত জন্মের পাপ, এত জন্মের বাজে সংস্কার, যে সেইটা মন থেকে মুছে দিতে, মানে মুছে দিতে একেবারে ইয়ে করে দিচ্ছেন, মানে মন থেকে সরিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, জহরি জহর চেনে, রত্ন চেনে, কিন্তু ন্যায় সেটা পরখ করে। হ্যাঁ, তিনি জানেন যে রত্ন কীরকম, রত্ন কি, কি সোনা না রত্ন, হীরা পান্না চুনি, কিন্তু সেটা আবার পরখ করেও নেন। তাই আমার মতো যারা নবাগত ভক্ত আছো, চিন্তা করো না, ভক্তি করে যাও, গোবিন্দ চোখে আলো পড়ছে।
বেশি বেশি করে সৎসঙ্গ শোনো, এই না মহাপ্রভুর দর্শন করো। ওদিকে রাধা প্রাণনাথকেও মানে শৃঙ্গার করব পরে। আজ এই অবধি। জয় নিতাই, জয় গৌর। আর হ্যাঁ, ভিডিও অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইবার করবে। সাবস্ক্রাইব করলে তোমরা এরকম ভিডিও আরও আরও দেখতে পারবে। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করবে। ফলো করলে এরকম ভিডিও তোমরা দেখতে পাবে, ভগবানের সেবার ভিডিও দেখতে পাবে।